আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। ভূমিকম্প কখনো শুধু প্রাকৃতিক ঘটনা নয়। পবিত্র কোরআন এবং হাদিসে স্পষ্টভাবে বলা আছে, কিছু ভূমিকম্প আল্লাহর সতর্কবার্তা। যখন পৃথিবী অন্যায়ের ভারে নত হয়ে যায়, তখন মাটি আর নীরব থাকে না। মানুষ যখন পাপকে স্বাভাবিক মনে করে, আল্লাহ তাআলা কখনো কখনো ভূমিকম্প দিয়ে মানুষকে জাগিয়ে দেন। আজকের ভিডিওটিতে আপনি শুনবেন সেই সব কথা যা আপনার লোম খাড়া করে দেবে। আজকের ভিডিওটিতে আপনি জানবেন কোরআন কিভাবে ভূমিকম্পকে ব্যাখ্যা করেছে, হাদিসে কিয়ামতের আলামত হিসাবে কিভাবে ভূমিকম্পের বারবার ঘন ঘটা উল্লেখ আছে এবং কেন বর্তমান সময়ে ভূমিকম্প এত দ্রুত বাড়ছে। এই ভিডিওটি যদি আপনি শেষ পর্যন্ত দেখেন, আপনি বুঝবেন পৃথিবী সত্যি একটি সতর্ক সময়ের মধ্যে দিয়ে যাচ্ছে। এটাই বর্তমান যুগের সবচেয়ে ভয়াবহ বাস্তবতা। মহান আল্লাহ তাআলা বলেন, যখন পৃথিবী তার তীব্র কম্পনে কম্পিত হবে। এ আয়াত প্রমাণ করে ভূমিকম্প শুধু প্রাকৃতিক কম্পন নয়, বরং আল্লাহর একটি নিদর্শন। পবিত্র কোরআনের বিভিন্ন জায়গায় আল্লাহ তাআলা বলেছেন, তিনি চাইলে আকাশ এবং জমিনকে কাঁপিয়ে দিতে পারেন। সূরা আহজাবে আল্লাহ তাআলা বলেন, যে ভূমিকম্প মানুষের হৃদয়কে ভয়ে ভরে দেয়। এই আয়াতগুলো দেখায় ভূমিকম্প হলো আল্লাহর শক্তির ঘোষণা, তার সতর্কবার্তা। পাপাচার, জুলুম, অহংকার বেশি হলে আল্লাহ তাআলা মানুষকে তার দিকে ফিরে আসার সুযোগ দেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামত আসার আগে ভূমিকম্প বৃদ্ধি পাবে। এ হাদিসটি আজকের যুগে গভীরভাবে সত্য হয়ে দাঁড়িয়েছে। বিশ্বব্যাপী একের পর এক ভূমিকম্প অস্বাভাবিক এবং দ্রুত বিধ্বংসী হয়ে উঠেছে। পবিত্র হাদিসে আরও আছে, যখন আমানত নষ্ট হবে, যখন পাপাচার ছড়িয়ে পড়বে, যখন মানুষ আল্লাহর বিধান ভুলে যাবে, তখন এমন বিপর্যয় বাড়তে থাকবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সতর্ক করেছিলেন, এগুলো কিয়ামতের ছোট ছোট আলামত, যা বড় বড় আলামতগুলোর আগমনের আগেই দেখা দেবে। ইসলাম বলে, আল্লাহ তাআলা কোনো বিপদ পাঠান না অকারণে। ভূমিকম্পের মূল কারণ দুইটি হতে পারে। নাম্বার এক, প্রাকৃতিক নিয়ম যা আল্লাহই সৃষ্টি করেছেন। নাম্বার দুই, মানুষের পাপ, অন্যায়, জুলুম এবং অহংকারের শাস্তিমূলক সতর্কবাণী। হাদিসে বলা আছে, যখন একটি জাতি প্রকাশ্যে অশ্লীলতা ছড়িয়ে দেয়, অন্যায় জুলুমকে স্বাভাবিক মনে করে ফেলে, আর ধনীরা গরিবকে অবহেলা করে, তখন আল্লাহ তাআলা পৃথিবীতে বিপদ পাঠান যাতে মানুষ ফিরে আসে। ইসলাম বলে, ভূমিকম্প শুধু মাটির কম্পন নয়, এটি মানুষের অন্তরকে জাগানোর ডাক। বিজ্ঞানীরা আরও বলেন, ভূপৃষ্ঠের চাপ, টেকটনিক প্লেটের নড়াচড়া ইত্যাদি কারণে ভূমিকম্প হয়। কিন্তু প্রশ্ন হল, গত তিরিশ থেকে চল্লিশ বছরে কেন এত দ্রুত বাড়ল ভূমিকম্পের সংখ্যা? প্রতিদিন কোথাও না কোথাও বড় ভূমিকম্প হচ্ছে।
হাদিসের ভবিষ্যৎবাণীর সাথে এটাই বাস্তবতা ভয়াবহভাবে মিলে গিয়েছে। মানুষ আজ পাপকে উৎসব মনে করে, হারাম হালাল ভুলে গিয়েছে। যান্ত্রিক জীবন, নির্লজ্জতা, নাস্তিকতা ছড়িয়ে পড়েছে বিশ্বজুড়ে। বড় বড় শহরগুলো সজীব পাপের রাজধানী হয়ে যাচ্ছে। ঠিক এই সময় পৃথিবীর মাটি অস্বাভাবিকভাবে কাঁপছে, যা কোনো কাকতালীয় ঘটনা নয়। ইসলাম বিজ্ঞানের বিরুদ্ধে কিছুই নয়, বরং সত্যকে আরও স্পষ্ট করে তোলে। বিজ্ঞান ব্যাখ্যা করে কিভাবে ভূমিকম্প হয়। বিজ্ঞান বলে মাটির ভিতরে চাপ জমে। কোরআন বলে এই চাপ কে সৃষ্টি করেন, কে মুক্ত করেন আর কখন করেন। বিজ্ঞান শুধু কারণ ব্যাখ্যা করে, ইসলাম বলে এর পিছনের উদ্দেশ্য কী। এটা বুঝলে কেউ ভূমিকম্পকে শুধু প্রাকৃতিক বলতে সাহস পাবে না। প্রিয় দর্শক, হাদিসের স্পষ্ট নির্দেশ, কিয়ামতের আগমনের অন্যতম আলামত হল ভূমিকম্পের ঘন ঘন হওয়া। আজকের পৃথিবী সেই বর্ণনার ঠিক কেন্দ্রে দাঁড়িয়ে আছে। বছরে কয়েকশো ভূমিকম্প, যা ইতিহাসে কখনো এমন মাত্রায় ছিল না। এটা কিয়ামতের সময় খুব কাছে, এরকম নয়, বরং এটা আল্লাহর বার্তাবাহক। মানুষ ফিরে আসো, এটাই শেষ সময়ের সূচনা। একটির পর একটি বিপর্যয়, কখনো ভূমিকম্প, কখনো প্লাবন, কখনো আগুনের দাও দাও, সবই আলামতগুলোর অংশ। ইসলাম বলে বিপদ এলে আতঙ্ক নয়, আল্লাহর দিকে ফিরে যেতে হবে। নফল সালাত, তৌবা, দান সদকা, ইস্তেগফার, এগুলো সুরক্ষার ঢাল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইস্তেগফার করলে বিপদ কাটে, রিজিক বাড়ে, শান্তি নেমে আসে। ভূমিকম্প হলো সতর্কতা, যাতে মানুষ আল্লাহর দিকে ফিরে আসে। যখন পৃথিবী কাঁপে, আসলে মানুষের জীবনশৈল কাঁপে। যদি মানুষ সংশোধন করে, আল্লাহ নিরাপত্তা দেন। আজকের আকাশের পরিবর্তন, জলবায়ুর অস্থিরতা, যুদ্ধ, মহামারী এবং দুর্ভিক্ষ, এসব কিয়ামতের ছোট আলামত। ভূমিকম্প তাদের মধ্যে সবচেয়ে ভয়াবহ সতর্ক সংকেত। মাটি তার স্রষ্টাকে অবমাননা দেখতে পারে না। সীমা লঙ্ঘন হলে পৃথিবী নিজেই কেঁপে ওঠে। এটা আল্লাহর নিয়ম। প্রিয় দর্শক, সাবধানতা এবং তাওহীদের আলো পৌঁছে দিতে আমরা তৈরি করি এমন ভিডিও। যদি আপনি সত্যকে ভালোবাসেন, এই চ্যানেল আপনার জন্যই। আমরা আপনার জন্য নিয়ে আসি কোরআন হাদিস ভিত্তিক বাস্তব ঘটনা এবং উপদেশ এবং হিকমা। এজন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন।